স্টার্টার আমাদের রেডি। প্রথমে আছে এটা, এটা কি আছে? আচ্ছা ক্রিসপি, thank you. আর এটা কি আছে? চিলি চিকেন নাকি? আচ্ছা কুম্পাও চিকেন, ঠিক আছে, এখন লাগবে না, পরে নিচ্ছি, thank you.
10 million subscribers পেলে আমরা সবাই
We want justice! We want justice! Good morning everyone, happy Sunday, welcome back to my new vlog. তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। সকাল সকাল তো বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, পুরো রবিবারের বাজারটাই পুরো শেষ। তো এখানে আমাদের এখন চলছে ব্রেকফাস্ট, আর রবিবারে মোটামুটি একই রকম ব্রেকফাস্টই হয়, কারণ রবিবারের দিন একটু খাওয়া দাওয়াটা হেভি থাকে, তো ওই জন্য সকালের ব্রেকফাস্টটা একটু আমরা হালকা পাতলা করার চেষ্টা করি। তো দেখতেই পাচ্ছ এখানে ব্রেড অ্যান্ড বাটার, এখানে ডিম পোচ হবে, আর এখানে সসেস। সসেসটা একদম ডিপে ছিল বলে, বরফ হয়েছিল বলে একটু জলে রেখেছি, তো সসেসটা নরম হয়ে গেছে। তো এবার সসেসটা ভাজবো। তো আমি সসেসটা কিন্তু তেল দিয়ে ভাজি না, আমি ভাজি হালকা বাটার দিয়ে। বাটার দিলাম, সসেসটা দিলাম, আর দিয়ে সামান্য একটু গোলমরিচ গুঁড়ো, আর এখানে বিট লবণ। এটা দিয়ে ভাজলে সসেসটা বেশ টেস্টি হয়। এই সসেসটা না একটু স্মোকি ফ্লেভার খেতে, এই যে গোদরেজের সসেস এটা, আর এই যে এটাই ছিল, একটাতে 9 পিস থাকে। দাম কত নেয়? দাম 190 টাকা। আমার অতটা খুব একটা ভালো লাগে না। আমার সবচেয়ে ভালো লাগে দার্জিলিংয়ে যে কেভিন্টারের যে সসেসগুলো থাকে না, ওই রেস্টুরেন্টের সসেসগুলো বেশ ভালো লাগে। বাট এটা চক্রবর্তীবাবু আর ছেলে মেয়েরা খুব ভালো খায়, তো ওদের জন্য। আর এখন ব্রেকফাস্ট এটা তৈরি হলো চক্রবর্তীবাবুর জন্য, ওনাকে আগে দেবো ব্রেকফাস্টটা দিয়ে, তারপরে ঈশানকে খাওয়াবো এই জিনিসটা। এটা হলো বাসক পাতা আর মধু একটু গরম করে রেখেছি। খুব কাশি হচ্ছে ছেলেটার, এত কাশছে, কাশতে কাশতে দমটম আটকে যাচ্ছে। ওষুধ খাচ্ছে, হোমিওপ্যাথি খাচ্ছে, অ্যালোপ্যাথি খাওয়াচ্ছি না, আর সাথে একটু এইসব টোটকাও করছি। তো চলো এই খাবারটা রেডি করে আমি ছেলেকে এটা খাওয়াবো। চলো চলো, তে তো না, কালকে খেলে তো, না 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 না, শিগগিরই শিগগিরই না, তুমি গুড বয় তো, হা করো, বড় করে হা করো, আমি গলার মধ্যে দিয়ে দেবো। খাও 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 খাও, এই না না, জল নাও, জল নাও, জল নাও, তুমি তোমার গুড বয়, চলো খেয়ে নাও, গুড বয়। এই তো হয়ে গেছে। আর বাকিটা আমি খেয়ে নেবো, বাকিটা আমি খেয়ে নেবো। আমারও ভীষণ কাশি হয়েছে, এটা আমি খেয়ে নিই, বাট এটা খাওয়াটা খুব ডিফিকাল্ট। বাবা আমি তোমাকে করে দিচ্ছি, আমি ব্রেড বাটারটা আমি ইয়ে টোস্ট করে দিই, তারপরে তুমি এটা খাও।
শান্তি। এইসব রস টস খেতে না প্রচণ্ড কষ্ট হয়, বাট বাচ্চাদের জোর জবরদস্তি খাওয়াই। ছোটোবেলায় আমাদেরও খাওয়াতো জোর জবরদস্তি, শান্তি। তো চলো আগে ব্রেকফাস্টের এটা কমপ্লিট করে নিই, করে আমাদের আবার 12টার মধ্যে বেরোতে হবে, কারণ আমাদের আছে একটা ইনভিটেশন। কোথায় যাচ্ছি কি হচ্ছে সবই তোমাদের সাথে শেয়ার করব। আগে ব্রেকফাস্টটা কমপ্লিট করি। অলরেডি এখন বাজে 10:45। ব্রেকফাস্ট করে চটপট স্নান করে রেডি হতে হবে। বাজে দুপুর 1টা আর আমরা সবাই রেডি। এই যে দেখি হিরো হিরো, ওফ আরে কাশি হচ্ছে ছেলেটার, ভালো হয়েছে ভালো হয়েছে। তো চলো, আর বাইরে যা ওয়েদার, বাপরে বাপ, সাংঘাতিক বৃষ্টি হচ্ছে, যার জন্য সব কিছু ডিলে হয়ে গেল। আমাদের তো 12:30টায় পৌঁছানোর কথা ছিল, বাট বাড়িতেই 1টা বেজে গেল। অবশ্য বেশিক্ষণ লাগবে না, ডায়মন্ড প্লাজার ওখানেই আছে অনুষ্ঠানটা। তো চলো বেরোনো যাক আর বেশি দেরি না করে। তোমাদের সাথে তো অনুষ্ঠানটা কি সেটা শেয়ার করিনি, সেটা হলো আমার মাসি শাশুড়ির 50 বছরের অ্যানিভার্সারি পালন হচ্ছে, তো সেই জন্যই আমরা সবাই মিলে যাচ্ছি ওখানে। তো আমরা চলে এসেছি নুডলস ওডুলসে চলে এসেছি ডায়মন্ড প্লাজার অপোজিটে। এই যে ও ফুটে ডায়মন্ড প্লাজা আর এই ফুটে এই যে নুডলস ওডুলস। দাঁড়াও দেখা যাচ্ছে না, দেখাচ্ছি। চলো আসতে, বাপরে বৃষ্টির মাঝখানে। গাড়ির চাবি কোথায়? পকেটে। দাঁড়াও, চলো চলো। আর বাপরে, তো আসার সাথে সাথে একটা welcome drinks দিয়েছে, তো চলো welcome ড্রিঙ্কসটা খেয়ে নিই। আর এই যে নুডলস ওডুলস।
একলা মনের রিক্সা চলে, দমকা প্রেমের গল্প বলে, শুকনো পাতার সন্ধেবেলার গান। কোন হরিণের দুষ্ট ছায়ায় খেলনা দোকান ডাকছে রে আয়, ভুল করেছি আর যাব না মিথ্যে মায়ায়, চমকাবো না। ভাল লাগে অন্ধকার হাত ডোবাই, এক নতুন গন্ধ তার পাচ্ছি তাই। আমি বাউন্ডুলে ঘুড়ি, যে আমাকে বাসবে ভালো, তার আকাশেই উড়ি, তার আকাশেই উড়ি।
তো ফটো সেশন হচ্ছে, ফটো তুললাম। চলো, কি খবর রুদ্র দাদা, কি খবর?
কেমন আছো সবাই? Welcome to our YouTube, welcome to our YouTube channel,
চিৎকার করে না, চিৎকার নয়।
welcome to our YouTube channel.
তুই কেমন আছিস বল?
আমি খুব ভালো আছি। আর তোমরা তুমি
দাঁড়া, তোদের তিনজনের একটা ছবি তুলবো, দাঁড়াবি তিনজনের। এরা সবাই ভীষণ শান্ত, ভীষণ চুপচাপ, এতটাই শান্ত বুঝতেই পারছো। এখানে স্টার্টার আমাদের রেডি। প্রথমে আছে এটা, এটা কি আছে? আচ্ছা, ক্রিসপি চিকেন বেবিকর্ন এটা।
ক্রিসপি চিলি বেবিকর্ন, এটা হচ্ছে আপনার পেরি পেরি হট উইংস আছে।
আচ্ছা, thank you. আর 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 লাগবে না, পেরি পেরি হট উইংস। আচ্ছা, স্টার্টারে এই দুটোই আইটেম। আচ্ছা আচ্ছা, ওকে, thank you. একটা চামচ নিয়ে নিই এবং খাই। চলো দেখি কেমন হলো এটা। আমি যেখানেই যাই, বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান বা রেস্টুরেন্ট, আমার কিন্তু এইটা বেশ ভালো লাগে। এই বেবিকর্নটা আমার বেশ ভালো লাগে। তাহলে চিকেন উইংসটা কেমন করেছে একবার টেস্ট করি। ভালো, নুডলস উডলসের খাবারটা কিন্তু ভালো লাগলো আমার। মেনলি তোমার স্টার্টারটা বেশ ভালো লাগলো। কেমন করেছে? ভালো টেস্ট, আমার তো ভালো লেগেছে, বেশ ঝাল ঝাল। আর একটু নাও, তোমার তো বাটি ফাঁকা, আর একটু নাও না, একটা নাও না। আজকে নয় ডায়েট থাক। ও আচ্ছা, সেখানেও তুমি খেতে পারবে না আমি জানি। ওই এক টুকরো কিছু নেবে, হয়ে গেল। হুম হুম, হ্যাঁ রে,
কত সাবস্ক্রাইবার?
5 লক্ষ।
1 মিলিয়ন সাবস্ক্রাইবার। গোল্ডেন প্লেক পেয়েছো?
না রে,
আর সিলভার পেয়েছো?
হ্যাঁ রে, বাচ্চা, হ্যাঁ রেখে দাও। হ্যাঁ, তো বাচ্চাদের দাবি হলো, হ্যাঁ বলো, তো বাচ্চাদের দাবি হলো আমি vlog করি কিনা আর আমার vlog করলে কত সাবস্ক্রাইবার, এইসব দাবি। তো যার জন্য ওদের সাথে একটু মজা করলাম। বাবা ভালো হয়েছে বাবা? ওরে বাবা রে, চলো খাও। বাবা তুমি ঠান্ডাটা বেশি খেও না, কাশি হবে। নিয়ে আসলেই খেতে হবে।
দাদা নিয়ে আসলো।
ওদের বাচ্চাদের সবার নিয়ে একটা ছবি তোলো।
তো সবাই ওখানে গল্প করছে, আমি আর রাই এই যে আমাদের খাবার নিয়ে বসে গেছে খেতে, একটু আরামসে খাবো। সবাই সাথে গল্প করা, ছবি তোলা, অনেক কিছু হয়ে গেছে। এবার আমরা এনজয় করি খাবারটা নাকি? আমার এই ক্রিসপি বেবিকর্নটা জাস্ট অসাম লাগে না? তোরও ফেভারিট? এই চিকেন উইংসের থেকেও এটা বেশি ভালো লাগে আমার, বাট টেস্ট খুব ভালো। নুডলস ওডুলস, আমি না প্রথমে বলছিলাম নুডলস ফুডুলস। তো চলো হুম হুম নিয়ে না। চিয়ার্স চিয়ার্স, মস্ত। এই বারণ করছি। ঈশান, বছর আগলে রাখার আনন্দ। লাঞ্চ টাইম অলরেডি বাজে 3টে। তো লাঞ্চে প্রথমেই যেটা আছে সেটা ফ্রেশ সালাদ আছে। এখানে তোমার স্টার্টারে যেটা ছিল সেটা এক্সট্রা রয়েছে বলে রেখে দিয়েছে। আর ওই দূরে দেখা যাচ্ছে নুডলস। না না না, ঠিক আছে, thank you. তো আমি নুডলস নিলাম, রাইস পরে ইচ্ছা হলে নেবো, এখন নেবো না। আর ওখানে কি আছে একটু দেখি। চিলি ফিশ, আচ্ছা গ্রেভি ছাড়া দেবেন, একদম গ্রেভি দেবেন না, দু টুকরো জাস্ট চিলি ফিশ দিন, thank you. আর এটা কি আছে, চিলি চিকেন নাকি?
চিকেন রয়েছে।
আচ্ছা কুম্পাও চিকেন, ঠিক আছে, এখন লাগবে না, পরে নিচ্ছি, thank you. হ্যাঁ হ্যাঁ, আর এখানে স্টার্টারে এই যে ক্রিপসি কি বলে এটাকে, এটা আছে, সাথে চকলেট, আর এখানে আছে আইসক্রিম আর এই কেক। এটা হলো ডেজার্টে, স্টার্টার বলছি, সরি বলে ফেলেছি। তুমি কি নেবে মামা? নুডলস নেবে? রাইস নেবে? কেন? নুডলস তো ফেভারিট তোমার, নুডলস ফেভারিট তো। নুডলস নাও, নুডলস নাও, খেতে ভালো হবে তোমার, ঠিক আছে? চলো আমি ঈশানকে একটু দিয়ে দিই। তো আমি একটু নুডলস, এদিকে স্যালাড আর এই চিলি ফিশ নিয়ে এসেছি, কুম্পাও চিকেন আর রাইস নিয়ে নিয়ে পরে নেবো। তো চলো আমি খেয়ে দেখি কেমন হলো।
ভালো। আর ইনি বাড়িতে নুডলস খাওয়ার জন্য পাগল হয়, তাই ইনি বাড়িতে নুডলস খাওয়ার জন্য পাগল হয়, বাট এখন খাচ্ছে রাইস।
আন্টি আমাকে খুব বিরক্ত করে যাচ্ছে।
ওগুলো নেয় না, ঝাল। চলো এটা কমপ্লিট করো ঈশান, ঈশান ফার্স্ট ফার্স্ট কমপ্লিট করো। চলো ফিশটা ট্রাই করি, ভালো। তো মেন কোর্স কমপ্লিট, এবার খাচ্ছি ডেজার্ট। আর আমার একটু ডেজার্ট একটু হাটকে ভাবে খাচ্ছি, আইসক্রিমের সাথে বাঙালির জিভে গজা। এই যে এটার জন্য কি একটা নাম ভুলে গেলাম, বাট আমি জিভে গজাই বলছি। তো আমাদের অ্যানিভার্সারি পার্টি ওভার, খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে। এখন বাজে 4:02। লাস্ট একটু ফটো সেশন হচ্ছে ওই দিকটা, আমরাও ফটো সেশন করলাম, এবার বাড়ি যাব। মজা হলো রাই, ভালো লাগলো? বল কি? উফ, বাচ্চাদের ছবি তোলা সো ডিফিকাল্ট, বাপরে মুখ ব্যথা হয়ে যাচ্ছে দাঁড় করাতে দাঁড় করাতে। সবচেয়ে দুষ্টু এটা। চলো এই তো এটা এটা। হ্যাঁ দিদিভাই দাঁড়া একটা ছবি নি। হ্যাঁ
23 তারিখ সকাল সকাল চলে যাস।
হ্যাঁ হ্যাঁ, তো রাখি বাঁধলো, রাই গিফটও পেলো ভাইয়ের থেকে। কি গিফট পেলি? রাই তো রুদ্রকে রাখি বাঁধলো, রাই গিফট পেলো, বাট আমরা রুদ্রর জন্য একটু চকলেট আনতে ভুলে গেছি। অ্যাকচুয়ালি সকালে এত বৃষ্টি হচ্ছিল, আমি আইব্রো করতেও ভুলে গেছি, চকলেট আনতেও ভুলে গেছি। ওই জন্য একটু চকলেট কিনতে বেরিয়েছি। ওখানে তিনটে বাচ্চা আছে, তিনটে বাচ্চার জন্য চকলেট কিনবো। চলো মাসিমণি আসছি, টাটা। আর প্রণাম করে সাবধানে থেকো, ভালো থেকো। চলো টাটা। এই টাটা, চলো বেরোলাম। কি মুখে? চলো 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 চলো, গুন্ডামি হয়ে গেছে, চলো চলো চলো, হয়ে গেছে, গুন্ডামি হয়ে গেছে, চলো। জো টাটা টাটা,
চ্যানেলের নাম কি?
ভালো করে বল।
1 মিলিয়ন সাবস্ক্রাইবার গেলে সবাইকে ফ্রি চকলেট পাবা।
হ্যাঁ ঠিক আছে, চল টাটা।
আর যদি 10 মিলিয়ন সাবস্ক্রাইবার পেলে আমরা সবাইকে পার্টি দেবো।
চলো ফাইনালি পার্টি ওভার, চলো ওঠো, চলো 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 চলো, টাটা টাটা। তো আমরা রেস্টুরেন্ট থেকে ডিরেক্ট বেলুড় মঠে গেলাম। বেলুড় মঠে নামবো ভাবলাম, কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছিলো বলে আর নামিনি। এখন এই বালি ব্রিজে দাঁড়িয়ে আছি, আর ওই যে এখান থেকে দেখা যাচ্ছে না দক্ষিণেশ্বর মন্দির, এই যে মায়ের মন্দির, আহা অপূর্ব মায়ের মন্দির।
এদিকে ঘোরাবো। আর এই যে রাই ম্যাডাম, এই যে বালি ব্রিজ। চলো, কি সুন্দর হাওয়া না রে রাই, দারুণ লাগছে হাওয়াটা, বেশ ভালো লাগছে। দেখ গঙ্গাটা কি বিশাল, ও অসাধারণ লাগছে গঙ্গাটা, মনে হচ্ছে যেন সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে আছি না রে।
হ্যাঁ, বাপরে, কত দূর, কত দূর না? এটা ইচ্ছামতি নাকি?
হ্যাঁ কি ভালো লাগছে গঙ্গা নদী, ইছামতি বোকা।
গঙ্গা এত বড়
আর ওই ওটাকে বলা হয় জেটি, ওই যে
শিপ না শিপ?
জেটি, জেটি, ওখানে এসে নৌকা টৌকা ইয়ে সব মনে হয় দাঁড়ায়, বড় ইয়ে। কি সুন্দর লাগছে দেখতে, অপূর্ব লাগছে। আর ওয়েদারটাও সুন্দর, পুরো মেঘলা। রায় দেখ গঙ্গার কালার আর আকাশের কালার এক হয়ে গেছে, মনে হচ্ছে যেন গঙ্গার আকাশটা ওখানে গিয়ে মিশে গেছে, তাই না?
ঠিক বলেছো, কিন্তু এটা না না অনেক দূর না এটা।
সুন্দর লাগছে। হ্যাঁ অনেক। দুপুরবেলায় খুব মজা আনন্দ করলাম, একটু ঘুরলাম ফিরলাম, ফিরে আমরা 6:30টার সময় বাড়ি এসেছি। সন্ধ্যে 6:30টার সময় বাড়ি আসলাম, এসে একটু রেস্ট নিলাম, নিয়ে এখন বাজে 8:30 15, 8:30 মতো একটু ভাত বসিয়েছি। ভাত মোটামুটি হয়ে গেছে, আবার নামাবো। একটু আলু সিদ্ধ দিয়েছি আর একটু এই যে ডিম সিদ্ধ দিয়েছি, ভাতে ভাত করে দেবো। মানে আমরা বড়রা কিছু আর রাত্রে খাবো না, এটা ছেলে মেয়ের জন্য। ভাতটা নামিয়ে রেডি হয়ে যাব। আজকে আমাদের এখানে মিছিল আছে, 14 তারিখ তো আমি জয়েন করতে পারিনি, তো ভাবছি আজকে যাব। জমায়েত আছে আমাদের পাড়ার থেকে, তো সেখানেই যাব আমি আর আমার ওই 4টে বান্ধবী মিলে, আমাদের যে পাড়ার গ্রুপটা ওদের সাথেই যাব। তো এই আর কি, ভাত হয়ে গেছে, ভাতটা উপর দিই। ওখানে বেশিক্ষণ থাকবো না, অল্প কিছুক্ষণ থাকবো, থেকে তারপরে আবার বাড়ি চলে এসে তারপরে ঈশানকে খাওয়াবো। রাই তো নিজে হাতে খেয়ে নিতে পারবে, কিন্তু আমি না আসলে ঈশান খেতে পারবে না, ওই জন্যে মন চাইলেও বেশিক্ষণ থাকতে পারবো না। এই আর কি। তো আমরা চলে এসেছি আমাদের মিছিলে, কিন্তু আজকে লোক সংখ্যা অনেক কম দেখছি গো, বেশি নেই তো। এই যে অনেক কম আজকে, কত দেরি হবে? আমাদের অঙ্কিতা লিডার, ও কিছু হলে বলবো ও লিডার, কিন্তু জমায়েত অনেক কম। হ্যাঁ, তো এখন 9:19 বাজে, আস্তে আস্তে তো লোকজন বাড়ছে, এখন দেখা যাক কখন থেকে শুরু করে। Justice for RG Kar, justice for RG Kar.
এই মা বোনেরা দিচ্ছে ডাক, দর্শকেরা নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক,
আমি তুমি দিচ্ছি ডাক, দর্শকেরা নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক। হায় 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 হায়,
আমার বোনের রক্ত
হবে না কো ব্যর্থ,
আমার বোনের রক্ত
হবে না কো ব্যর্থ, হবে না কো ব্যর্থ।
আমার বোনের রক্ত তাই তো বলি লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
লড়াই করে লড়াই চাই, লড়াই করে লড়াই চাই, লড়াই চাই,
আমার বোনের বিচার চাই, আমার দিদির বিচার চাই, মা বোনেদের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, লড়াই চাই, লড়াই চাই।
We want justice. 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 তো এখন বাজে রাত্রি 11:30। আমি এই জাস্ট 11টা নাগাদ বাড়ি ঢুকে চেঞ্জ করলাম, চোখ মুখ হাত মুখ সব ফ্রেশ হলাম, ধুলাম, ধুয়ে একটু ভাত নিয়ে বসেছি। এই ভাতটা আমার এই ছোট্ট ছেলে আমার জন্য বেড়ে দিয়েছে। দেখো, আজকে যেহেতু নিমন্ত্রণ ছিল দুপুরে, সেই জন্য রাত্রে খাওয়ার অ্যাজ সাচ কিছু প্ল্যান ছিল না। বাচ্চাদের জন্য একটু ডিম সেদ্ধ আলু সেদ্ধ তো করলাম, দেখালাম। তারপরে ওর বাবা একটু ডিম ভেজেছিল আর আলু ভেজেছিল, তো ওটা দিয়েই আমি জাস্ট একটুখানি খাচ্ছি। বাবা এখন থাক, চালাতে হবে না কিছু, আমি একটু কথা বলছি, কথা বলে নিই। তো জানি আজকের ভিডিওটা একটু লং হয়ে গেল, বাট মানে বিশ্বাস করো, দুর্গাপুজোর 5টা দিন রাত্রিবেলায় হেঁটে ঠাকুর না দেখে যতটা আনন্দ শান্তি লাগে, আজকে তার 5 গুণ বা 10 গুণ বলো বা 100 গুণ বলো, ততটাই শান্তি পেয়েছি। কারণ কারোর জন্যে বা আমাদের নিজেদের লড়াই নিজেরা লড়ছি, এর থেকে বেশি আনন্দের কিছু হয় না। কিন্তু আর একটা জিনিসও প্রে করব, এই লড়াই বা এই আন্দোলন যেন আর কোনো দিন ফিরে না আসে কারোর জীবনে, আমাদের জন্য আর এই আন্দোলন বা লড়াইতে নামতে না হয়। এটাই জাস্ট সবার কাছে অনুরোধ থাকলো যে একটু মানুষের মতন বাঁচতে দাও সবাইকে, মহিলাদেরকে সম্মান করো, এটুকুনি সবাই চায়, আর কিচ্ছু চায় না। তো যাই হোক, চলো আজকের মতন টাটা, বাই, গুড নাইট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও, ভিডিওটাকে লাইক করে দিও। আজকের মতন টাটা। আর এই যে ভাতটা খাচ্ছি না, বিশ্বাস করো এই ভাতটা আমার কাছে এখন মানে অমৃত সমান। কারণ হলো আমার এই ছোট্ট ছেলেটা, আমার এই ছোট্ট ছেলেটা আমাকে এরকম সুন্দর একটু ভাত বেড়ে দিল, আলু ভাজা করে, এই আলু ভাজা দিল, আবার বলছে তোমার কি আলু ভাজা লাগবে, তাহলে বাবাকে বলবো আলু ভাজা করে দিতে। ওর এই মন মানসিকতা যেন সারা জীবন ভগবান এরম বজায় রাখুক, নারীদের প্রতি সম্মান শ্রদ্ধা যেন ওর সারা জীবন থাকুক, এটুকুনিই চাওয়া, আর কিচ্ছু না। তো চলো আজকের মতন টাটা, বাই।
ফিরে আসি তাই এই কুয়াশা।